সবাইকে আসসালামু আলাইকুম। আমি এখন আহ, দাঁড়িয়ে আছি বেরুয়া মধ্যপাড়া জামে মসজিদ, আহ, কালীগঞ্জের গাজীপুরে। আহ, কালীগঞ্জের গাজীপুরে এই মসজিদটা অনেক সুন্দর। এই নামাজটা এই মসজিদে পড়বো আমি আর আমার আহ, মামা আমার সাথে আছে এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি মসজিদটা ঘুরিয়ে। আসলে আহ, আজকে আসছি আমরা কালীগঞ্জে ঘুরতে, কিন্তু মসজিদটা এত সুন্দর লাগছে, তাই মসজিদে ইনশাল্লাহ আজকে নামাজ পড়বো। এবং মসজিদের পরিবেশটা অনেক আলহামদুলিল্লাহ অনেক আহ, সুন্দর। এটা আপনাদেরকে একটু আহ, ঘুরিয়ে দেখাচ্ছি যে মসজিদের ঘাটপাটটা আমরা, হ্যাঁ, মসজিদের ঘাটপাটটা আপনাদেরকে দেখাচ্ছি। শীতল ছায়ার ভিতরে এত সুন্দর, এত মনোরম পরিবেশ, রাস্তার পাশেই মসজিদ, যে প্রত্যেকটা মুসল্লির আহ, মানে কি মনটা ছুঁয়ে যাবে যে এত সুন্দর আহ, মসজিদ। আহ, মসজিদটা আপনাদেরকে আহ, দেখাচ্ছি, আহ, মসজিদের ঘাটপাটটা দেখাচ্ছি যে মুসল্লিরা যাতে এখানে অজু করতে পারে প্রাকৃতিক আহ, পরিবেশে এবং আহ, খুবই সুন্দর আহ, পরিবেশে তারা যাতে অজু করে নামাজ পড়তে পারে, এর জন্য খুব সুন্দর একটি দিঘি, যেটা আগে বলতো দিঘির পাড়, আহ, দিঘি মসজিদ, আহ, পুকুর। এত সুন্দর, এত বড় একটা আহ, পুকুর করা হয়েছে এবং গাটলাটা অনেক সুন্দর করা হয়েছে। আর এখানে আপনার আহ, মুসল্লিরা খুব স্বাচ্ছন্দ্যে অজু করতে পারবে এবং আহ, নামাজ আহ, অজু করে নামাজ পড়তে পারবে। অনেক সুন্দর, আমি আপনাদেরকে আহ, দেখাচ্ছি এবং আপনাদেরকে এখন মসজিদটা আহ, দেখাচ্ছি নিচ থেকে। আমি ঘাটপালে একবার নিচে আছি। এটা হচ্ছে কি আপনার আহ, কালীগঞ্জে গাজীপুরে বক্তারপুর পড়েছে এই আহ, মসজিদের এরিয়াটা আর কি, মসজিদটা। আহ, কেউ যদি বিলবেলায় রেস্টুরেন্টে খেতে আসেন তাহলে একটু সামনে আসলে এই মসজিদটা দেখতে পাবেন এবং এই আহ, মসজিদে আহ, নামাজ পড়তে পারবেন। এবং খুবই সুন্দর, আহ, উম, মানে আমার কাছে খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটি মসজিদ এবং এত সুন্দর একটি পরিবেশ। আহ, মসজিদটার অজুখানাটা অনেক আহ, সুন্দর, আমি আপনাকে দেখাচ্ছি, একটু দূর থেকেই দেখাই। হ্যাঁ, ভিতরটা অনেক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে। একবার মেন রাস্তার পাড়ে এই মসজিদটা। আহ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।